রাত পোহালেই গোপাল পুজো, বাঙালির দোল উৎসব। নদিয়ার 12 মাসে 13 পার্বণের শহর শান্তিপুরে ঘরে ঘরে চলে সন্তান গোপালের পুজো। শুধু একদিন নয়, বিভিন্ন এলাকায় আলাদা আলাদা দিনে পুজো এবং তার সাথে চলে মেলা। রীতিমতন মাস ভোর উৎসবের চেহারা বসন্তের প্রাককালে। এখানকার মৃৎশিল্পীদের হাতের কাজের যেমন কদর, তেমনি সাজসজ্জা নির্মাতাদের শিল্পকর্ম সকলের প্রিয়। শুধু ধর্মীয় বিষয় তা নয়, এর সাথে বিশেষ ধরনের ছোট মণ্ডপ নির্মাণ, অর্থাৎ স্থানীয় নাম হাওদা, প্রতিমার বিভিন্ন সাজসজ্জা, এমনকি কিছু কিছু ক্ষেত্রে প্রতিমা বানিয়ে সৃজনশীলতার পরিচয় দিয়ে থাকে ছেলেমেয়েরা। এরকমই এক নজির ঢাকাপাড়ার বাসিন্দা শিল্পী অমৃত দেবনাথের তৈরি অসাধারণ মুকুট এবং সাজসজ্জা। শুধু গোপাল পুজো বলেই নয়, বিশ্বকর্মা, গণেশ, জগদ্ধাত্রী, লক্ষ্মী, কালী, দুর্গা সমস্ত পুজোতেই তার বরাত চলে সারা বছর ধরে। বাবা তাঁত শ্রমিক ছিলেন, মা স্ত্রী এবং এক সন্তানকে নিয়ে তার পরিবার। এখন সকলেই মিলেমিশে কাজ করে গড়ে তুলেছেন শিল্পালয়। শুধু তাদের রুজি রুটি তাই নয়, এলাকার পার্শ্ববর্তী এলাকারও যাতে মহিলারা স্বাবলম্বী হতে পারেন সে কাজ তিনি করেছেন। এবার তিনি তৈরি করেছেন মুকুট ও সাজসজ্জা। বিভিন্ন সাইজের রং বেরঙের ছোট ছোট পাথর, জরি, চুমকি, লেস সংগ্রহ করতে হয় কৃষ্ণনগর কিংবা কলকাতার বাজার থেকে। সেগুলোই মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ উদ্যোক্তাদের নিজস্ব স্টাইলে বানানো হয়। তবে এ বিষয়ে যদি সরকারি সহযোগিতা পান, তাহলে ছজন মহিলার কর্মসংস্থানের সংখ্যাটা গিয়ে হয়তো ঠেকবে অনেক দূরে, এমনটাই বলছেন কর্মকর্তারা। তবে এই পেশা অনেকটাই আগ্রহের বিষয়বস্তু। অন্যান্য কাজের মতো অদক্ষ শ্রমিক নিয়োগ করা সম্ভব হয় না। শিল্প সম্পর্কে ধৈর্য, সম্যক ধারণা, আগ্রহ দরকার। তাই অমৃতবাবুর সফলতার স্বাদ বেকার যুবতীদের কাছে পৌঁছতে হয়তো একটু দেরি লাগবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ধরে এই কাজ করেন, কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি এই কাজটা 16-17 বছর ধরে করি। এবার আগে আমার নিজের একটা দোকান ছিল, মোবাইল রিচার্জ করতাম আর মোবাইল এর মানে হ্যান্ডসেট বিক্রি করতাম। তার সাথে এটা যে বসে থাকবো কাস্টমার না থাকলে, তখন এটা আমি করতাম সাথে। কিন্তু করোনার সময় দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এটাকে আমি এখন প্রফেশনাল নিয়েছি, এটাই করি।
এটাকে আপনার মানে কি এই কাজে কতজন আর করে?
বাড়িতে গিয়ে মহিলারা কাজ করে এগুলো, ওরা 6-7 জন আমার দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, ওরা কাজ করে। আর বাড়িতে মা বউ আছে, সবাই হেল্প করে, দিদি সবাই মিলে এটা হেল্প করে।
তো এই যে এত রকমের জিনিসপত্র কি কি ব্যবহৃত হয় এখানে?
এখানে লেস প্রথমে মানে বোর্ড লাগে, আঠা লাগে, এগুলো এঁকে কেটে তারপরে জড়ি বসাতে হয়, পাথর বসাতে হয়।
মূলত বেসটা কিসের হয়, মানে থার্মোকল কি কাগজের?
মেন কাগজ আগে, তারপরে ওটাকে ডিজাইন তোলার জন্য থার্মোকল ব্যবহার করতে হয়।
আচ্ছা, মানে আঁকা থেকে আরম্ভ করে একদম বসানো সবটাই নিজেরাই করতে হয়।
হ্যাঁ, আমার আঁকাটা নিজের করতে হয়, আর এমনি কিছুটা লোক দিয়ে আমাদের করিয়ে আনতে হয়। একা তো সব করা যায় না, একা করতে হলে প্রচুর সময় লাগে।
যেটা করছেন এটা কোথায় যাবে?
এটা বেজপাড়া বারোয়ারিতে যাবে, শান্তিবাড়ি।
আচ্ছা, আর বাইরে কোথাও গেছে এরকম?
হ্যাঁ, বাইরে আজকেই আছে, কলকাতায় যাবে একখানা বড়, এইরকমই এর থেকে একটু বড়। সেটা হলো পুটোপুটি তলা, চৌগাছা পাড়ার ঠাকুর আছে, ওখান থেকে যাবে।
আচ্ছা, মানে ঠাকুর যেখানে বানাতে দেন,
হ্যাঁ, সেখান থেকেই আমরা নিয়ে মানে অর্ডারটা নিয়ে আসি, যখন ঠাকুরের মাথাটা তৈরি হয় নিয়ে এসে দেখে আমরা ঠাকুরটাকে মানে সাজটাকে তৈরি করি।
কিন্তু এমনি বা, আগে থেকে তৈরি করে রাখা যায় না, কারণ মাথাটা কত সাইজের হবে।
না, বড় মালে ফিনিশ যদি দামি মাল হয় তখন তৈরি করা যায় না, আর যদি আপনার এমনি নর্মাল ছোট মাল হয় তারা ওরা দেখলে বলে দিলে আমি মাপটা তখন তৈরি করতে পারি।
আচ্ছা, আর এক্ষেত্রে কি কি জিনিস ব্যবহৃত হয় আর
চুমকি আছে, পুঁতি আছে, লেস আছে, পাথর আছে, মানে ভালো ভালো দামের মাল দিয়ে করতে।
এসব কোথায় পাওয়া যায়?
এগুলো কলকাতায় পাওয়া যায়, কৃষ্ণনগরে পাওয়া যায়।
সেক্ষেত্রে দুজন দু জায়গায় যেতে হয় আপনার।
হ্যাঁ, কলকাতা থেকেও মাল আনতে হয়, কৃষ্ণনগর থেকেও মাল আনতে হয়।
আর শুধু কি এই দোলের সময় নাকি অন্য সময়?
আমার সারা বছর কাজ হয়, মানে আমাদের এই ব্যবসাটা সারা বছরের জন্যই, একটা দিন আমাদের বসে থাকার মতন সময় নেই।
হুম।
ধরুন এই দোলের কাজ শেষ হয়ে গেলে আমাদের বাইরের মাল যাবে, উত্তরপ্রদেশে মাল যায়, যারা ঠাকুর এখান থেকে বানাতে যায় তাদেরকে আমাদের মাল পাঠাতে হয়। তারপরে শেষ হয়ে গেলে আমাদের বৈশাখ মাস থেকে দুর্গা হাত দিতে হয়, কারণ সময় খুব কম, 5 মাস 6 মাসের মধ্যে আমাদের পুরো দুর্গার কাজটা করতে হয়।
তো মানে কোনো ঘাটতি কিছু থাকে না।
না, বসে থাকার মতন সময় নেই, কাজের অর্ডার আছে, কাজ
তো এই কারখানা যদি ধরুন বড় করেন তাহলে তো অনেক মানুষের কর্মসংস্থানও হতে পারে,
হয়। এবার মেন সমস্যাটা হচ্ছে আর শিখিয়ে নিয়ে করতে হয় তো। এবার যদি কেউ আগ্রহ থাকে তাকে আমি শিখিয়ে নিয়ে কাজ করাই।
কিন্তু যার মধ্যে এই মানে আগ্রহ না থাকে তাকে কিন্তু দিয়ে হয়তো হবে না, মানে অন্যান্য শ্রমিকের মতন নয়।
না না না, এটা তো হাতের কাজ, এটা আগ্রহ না থাকলে, না না না, এটা আগ্রহ থাকলে কি তার হাতের কাজটা ভালো হবে, মানে এটা ফিনিশিং এর ব্যাপার আছে, এটা সৌন্দর্য জিনিস তো, তার ভালো হবে। কিন্তু তার থেকে বাড়ির মহিলারা যদি বসে থাকে, যদি মনে করে এখান থেকে কিছু রোজগার করবে, তার সারা দিনের সব কাজ করে এখান থেকে কিছু পয়সা রোজগার করতে পারে, যদি কেউ আগ্রহ থাকে
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায়
কিরকম সেটা,
করতে পারে।
35 বিঘা জমির ওপর গড়ে
মানে 1-150 টাকা 200
হ্যাঁ,
উঠেছে বিশাল
টাকা হতেই পারে।
মোটামুটি 100 টাকা তো মিনিমাম কাজ করতে পারবে, যদি মনে করে সে সব বাড়িতে সব কিছু করেও কাজ করতে পারবে।
ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আর এই প্রজন্মের ছেলেমেয়েরা আপনারা কেউ আগ্রহ প্রকাশ করে শিখতে আসছে
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
না, এটা তো খুব ধৈর্যের ব্যাপার, এটা ঠিক মানে সেই আগ্রহটা নিয়ে লোকে করতে আসে না।
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে।
এটা মানে আমি করছি, করে যাচ্ছি, এই আগ্রহটা লোকের মধ্যে দেখছি না।
Nivedita private limited, marketing and distribution service.
না? এমনি তো আপনার কি মনে হচ্ছে, মানে একজন এই কাজটা করে তার সংসার চলার মতন
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন
হ্যাঁ, সংসার তো
সাফল্য?
বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর।
চলবে, এটা তো অবশ্যই সংসার চলবে। সে যদি কয়েকটা লেবার দিয়ে কাজ করে তার ভবিষ্যৎও উজ্জ্বল আছে, কিন্তু তাকে এটা নিয়ে থাকতে হবে।
Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1।
পরিবারে আপনার কেউ করতেন না তো?
Chakdah
না না, আমার বাবা করতেন না, আমার বাবার তাঁতের ব্যবসা ছিল,
Centre, Chakdah Ply Centre, KBM Chakdah Nadia.
হোমওয়ার্কটা করেছো?
কিন্তু আমি এটা প্রথমে শখে শিখেছিলাম,
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
তারপরে এটাকে পেশায় এখন নিয়ে নিয়েছি।
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা
কি ইচ্ছা আছে আগামীতে?
এর থেকে আরো ভালো করবো, যদি লেবার আরো
হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
ভালো ব্যবসা, মানে ব্যবসাটাকে অনেক বড় করবো।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
আপনার নাম? আমার নাম অমৃত দেবনাথ, আমার বাড়ি শান্তিপুর, ১ নং Ramnagar Shantipur.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা builders.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।